যা যত দরিদ্র, কিয়ামতের ময়দানে তারা তত ধনী। সুবহানাল্লাহ। তো যেটা বলতেছিলাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রানের উপরে রাসূল মাথা দিয়ে শুয়ে আছে, তো অসংখ্য তারকা উঠছে আকাশে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে অসংখ্য তারা উঠছে আকাশে, আপনার উম্মতের মধ্যে এমন কেউ আছে যে তার নেকি আমাল এই তারকার থেকে বেশি? এখন আয়েশা চিন্তা করছে, নিশ্চয়ই আমার বাবার কথা বলবে। কার কথা বলবে? বাবার কথা বলবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা আছে। কে ইয়া রাসূলুল্লাহ? হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আয়েশা, এই যতগুলো নক্ষত্র রাজি উঠেছে, এই নক্ষত্র রাজির থেকে অসংখ্য পরিমাণের নেকিওয়ালা উম্মত আমার উম্মতের মধ্যে আছে। সেই ব্যক্তি কেউ নয়, কেউ নয়, সে হলো আমার সাহাবী হযরত ওমর। হযরত ওমর সে হলো এই পরিমাণের নেকিওয়ালা। আয়েশার মনটা খারাপ হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে। রাসূল বলেন, কি আয়েশা তুমি জিজ্ঞাসা করলা? কারণ স্ত্রীরা স্বামীর মুখে বাবার বাড়ির প্রশংসা শুনতে ভালো লাগে, ঠিক কিনা? ভালো লাগে। রাসূল বলেন, আয়েশা তুমি জিজ্ঞাসা করলা, এখন আবার তোমার চেহারা মলিন হয়ে গেল। হযরত আয়েশা অভিমানের সুরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, উমরের যদি এই নেকি হয় তো আমার বাবার অবস্থা কি? সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবা কোথায় ইয়া রাসূলুল্লাহ? বিশ্বনবী বলেন, ওরে আয়েশা, তোমার বাবার অবস্থা জানতে চাও? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আয়েশা, তোমার বাবা তো হলো কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সমস্ত উম্মতের পুরা জিন্দেগির নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের সমস্ত নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় রে আয়েশা, আর তোমার বাবার নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে তোমার বাবার নেকির পাল্লাই ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই হলো আবু বকর। সুবহানাল্লাহ। আবু বকর কে? যার সাহাবিয়ত শুধুমাত্র কেবলমাত্র যার সাহাবিয়তের ঘোষণা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একমাত্র আবু বকরের সাহাবিয়তের ঘোষণা রব্বে কারীমের পক্ষ থেকে কোরআনে কারীমের মধ্যে আসছে। এ হলো আবু বকর। গারে সুরের মধ্যে ছিলেন। আহা, হযরত ওমরকে, আবু বকর আপনার ওই 3 দিনের নেকি দিয়ে দেন আমাকে, আপনার ওই 3 দিনের নেকি আমাকে দিয়ে দেন, আমি ওমর আমার পুরো জিন্দেগির নেকি দিয়ে দিব। এই আবু বকর পরকালের ভয় কি ছিল, আখিরাতের ভয় কি ছিল? আহ, একদিন আবু বকর রাদিয়াল্লাহু জিহ্বা বের করছে, জিহ্বা বের করে টানতেছে, খুব কষ্ট দিতেছে জিহ্বাকে। ওমর এসে, আবু বকর কি করেন? ওমর, এই জিহ্বা আমাকে ধ্বংস করে ফেলবে, এই জিহ্বা আমাকে জাহান্নামে নিয়ে যাবে ওমর।
জিহ্বাকে কষ্ট দিতেছে। আবু বকর বের হইতেন ঘর থেকে, এসে বলতেন, আহা ইয়া লাইতানি কুনতু আশজারা, হায় আফসোস আমি গাছ হইতাম, আমাকে ফেলে ফেলতো, আমাকে জ্বালিয়ে দিত, আমার আর জাহান্নামে যেতে হইতো না। কোথায় যেতে হইতো না? জাহান্নামে যেতে হইতো। হযরত আবু বকর বাইরে বের হইতেন, বাইরে বের হয়ে বলতেন, ইয়া লাইতানি কুনতু হাশিশা, হায় আফসোস আমি যদি আবু বকর ঘাস হয়ে যেতাম, ঘাস হয়ে যেতাম, আমাকে গরু ছাগলে খেয়ে ফেলতো। আমি আবু বকরের কিয়ামতের ময়দানে মালিকের সামনে কোন রকমের হিসাব আমাকে দিতে হতো না, কোন হিসাব দিতে হতো না। আবু বকরের মতো ফার্স্ট ক্লাস উম্মত, সে তার আখিরাতের প্রতি কি ভয় ছিল। কবরের কাছে যে একদিন কাঁদতেছে, এত কাদা কাঁদতেছে, সুবহানাল্লাহ, এত কাদা কাঁদতেছে। ওমর ধরে নিয়ে এসেছে, আবু বকর চলেন, আর কাঁদতে হবে না, চলেন আবু বকর। পাগলের মতো হয়ে যেতেছে কাঁদতে কাঁদতে। আখিরাতের ভয়, পরকালের ভয়। ওমর, কবরে আমার কি অবস্থা হবে, আমি আবু বকরের কি অবস্থা হবে ওমর? আহা, এর সামনে রমজান আসতেছে। রমজান মাসে মসজিদে মসজিদে হাফেজ সাহেবদের খাবারের লিস্ট থাকে না? কি বলেন? প্রথম রোজা কোন বাড়ি খাবে, দ্বিতীয় রোজা কোন বাড়ি খাবে, লিস্ট থাকে না এরকম? মসজিদে নববীতে এরকম লিস্ট লাগানো ছিল, লিস্ট ঝুলানো ছিল, কোন বিধবার খেদমত কে করবে, কে কোন শহীদের খেদমত কে করবে, কে কোন অসহায়ের খেদমত কে করবে। একদিন ওমর চিন্তা করলেন, সবাই সবার খেদমত করে, আমি ওমর তো কারো খেদমত করি না, আমার ওমরের তো খেদমত করা দরকার। তো মসজিদে নববীতে লিস্ট দেখতেছে, লিস্ট দেখতে দেখতে সবাই পাশে কে কার খেদমত করবে লিস্টে নাম লেখা। নিচে সবচেয়ে নিচে গিয়ে দেখে যে একজনের নাম, এক বৃদ্ধা মহিলা, তার নাম, তার পাশে কেউ নাই খেদমত করার মতো। এখন ওমর চিন্তা করলেন, তাহলে এর খেদমতটা আমি করি। তারপরের দিন ফজরের নামাজের পরে হযরত ওমর গেছেন, গিয়ে দরজা নক করছেন। বৃদ্ধ মহিলা বলছে, কে? আমি ওমর ইবনুল খাত্তাব। তো ওমর কেন আসছো? আপনার খেদমত করার জন্য। পানি টানি কিছু লাগবে নাকি? আটা ভাঙ্গাইতে গুঁড়া করতে হবে, চাল পিষতে হবে, কি বলে গম পিষতে হবে নাকি? তাহলে আপনার খেদমত করার জন্য আসছি। কারে ওমর, একটু আগে একজন খেদমত করে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ফজরের নামাজ পড়ে গেছে, কি বলতেছে, একটু আগে এসে একজন করে। তো ওমর চিন্তা করলেন, আগামীকালকে ফজরের আগেই আসবো। আগামীকালকে কখন আসবো? ফজরের আগেই আসবো। তো তারপরের দিন ফজরের আগে গেছে, তাহাজ্জুদ নামাজ পড়ে ফজরের আগে গেছে, গিয়ে দরজা নক করছে, কে? আমি ওমর। তো কেন আসছো? আপনার খেদমত করার জন্য। কারে ওমর, একটু আগে একজন এসে খেদমত করে গেছে।
ওমর চিন্তায় পড়ে গেলেন, ফজরের নামাজ পড়ে আসলাম, তাও বলতেছে যে খেদমত করে গেছে। ফজরের আগে আসলাম, তাও বললো খেদমত করে গেছে। কে? আমি দেখবই, আমি ওমর এটা দেখবই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন, আমি অনেক রাত্রে এসে এই বুড়ির ঝুপড়ির পাশে পলাই থাকবো, দেখি কে আসে খেদমত করার জন্য। এক ঝুপড়ির পাশে ওমর রয়েছে, তো দেখে যে একেবারে পাও টিপ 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 করে সুবহ সাদেকের দিকে একটা লোক আসতেছে। তো কেবল দরজার কাছে আসছে, আর ওমর ঝুপড়ি থেকে বের হয়ে আসছে। আরে ওমর তুমি? ওমর বলে, আবু বকর আপনি? আল্লাহু আকবার বলেন। আবু বকর আপনার স্যান্ডেল কই? কই ওমর, স্যান্ডেল পরে যদি আসি, আমার স্যান্ডেলের শব্দে যদি উম্মতের ঘুম ভেঙে যায়, কষ্ট হয়ে যায়, কি হয়ে যায়, কি হয়ে যায়? আর এই উম্মতের যুবকরা রাত্রে রাত্রে বড় বড় ডেক সেট বাজায়, বড় বড় ডেক সেট বাজায়, হাজারো মানুষের ঘুম নষ্ট করে, অসুস্থ লোককে কষ্ট দেয়, ছোট বাচ্চাকে কষ্ট দেয়, ঠিক কিনা? মুসলমানকে কষ্ট দেওয়া কি? কষ্ট দেওয়া কি? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলেন, মুবাশশাদার পায়ে এক জারু হাজ্জে খাই কোন কেদার শরীআতে মা গায়রে জি গুনাহে নিস। তুমি মানুষকে কষ্ট দেওয়া থেকে বাঁচো, তুমি মানুষকে কষ্ট দেওয়া থেকে বাঁচো। কেননা মানুষকে কষ্ট দেওয়ার মতো গুনাহ, মানুষকে কষ্ট দেওয়ার মতো গুনাহ ইসলামের শরীয়তের মধ্যে আর নাই। সুতরাং তুমি মানুষকে কষ্ট দেওয়া থেকে বাঁচো, পারলে উপকার করো। হাদিসের মধ্যে আছে, আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। বান্দা যখন এক বান্দার খেদমতে লেগে থাকে, স্বয়ং রব্বে কারীম তার উপকারে লেগে থাকে। সুবহানাল্লাহ বলে। অথচ আমরা কষ্ট দিই। বিভিন্ন দিবস আসলে যেসব দিবসের সাথে মুসলমানের কোনো কি নাই, কোনো কি নাই, সম্পর্কই নাই। এই যে আসতেছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখে কি দিবস? কি দিবস? বেহায়া দিবস, ভালোবাসা দিবস। ভালোবাসার অভাব নাকি মুসলমানের? মুসলমানের ভালোবাসার অভাব না। কেন? মুসলমান মাকে ভালোবাসে, মা বাবা সন্তানকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে। ভালোবাসার অভাব তো তাদের, যাদের সন্তানের সঙ্গে মা বাবার কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? সন্তান চলে যায় গার্লফ্রেন্ড নিয়ে, মা চলে যায় বয়ফ্রেন্ড নিয়ে, বাবা চলে যায় গার্লফ্রেন্ড নিয়ে, এক একজন তার ফ্রেন্ডের নিয়ে আস্তে করে বের হয়ে সারা রাত মোজ মাস্তি করে ঘরে ফিরে। তাদের হলো ভালোবাসার অভাব, ঠিক কিনা? তাদের ভালোবাসার এমন পরিমাণের অভাব, তারা সুসাইড রুম করেছে, জায়গায় জায়গায় সুসাইড রুম করেছে। দাম্পত্য জীবনের মধ্যে কোন রকমের কোনো সুখ শান্তি নেই। দাম্পত্য জীবন বলতে কি বোঝায় তারা এটা বোঝে না।
ওই রবিবারে বারে চলে যাবে, স্ত্রী চলে যাবে তার বয়ফ্রেন্ডের নিয়ে স্বামীর সামনে, স্বামী চলে যাবে তার গার্লফ্রেন্ড নিয়ে, সারা রাত বারের মধ্যে নাচবে গাবে, ঘরে আসবে, যার যার কাজ শেষে করবে, ছেলে তার বয়ফ্রেন্ড নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে রয়েছে। এই হলো তাদের জীবন। তো তাদের জিন্দেগিতে ভালোবাসার অভাব, মুসলমানের জিন্দেগিতে ভালোবাসার অভাব? কথা বলেন, মুসলমানের জিন্দেগিতে ভালোবাসার অভাব নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভালোবাসা দিবসের নামে বেহায়া দিবস বানিয়ে মুসলমানের সন্তানদেরকে এক নির্লজ্জ বেহায়াপনার মধ্যে ফেলে দিচ্ছে, ঠিক কিনা? আমাদের ছেলেরা মেয়েরাই তো যায়, আমাদের ছেলে মেয়েরাই তো যায়। চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন। যে আসতেছে 14 ফেব্রুয়ারি, আপনাদের এদিক তো নাই মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো ছিল না, নতুন আবির্ভাব হচ্ছে, এগুলো নতুন হচ্ছে। তো হযরতে আবু বকর কি বললেন? যে ওমর, জুতার আওয়াজে মুসলমানের যদি ঘুম ভেঙে যায় তো কষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, আবু বকর আপনি কেন আসছেন? আপনার খেদমত করতে হবে কেন? হযরত আবু বকর বলেন, ওমর, জিন্দেগিতে কি আমল করছি না জানি কবুল হয় না না হয়, এই আমলের দ্বারা জান্নাতে যে যাব ওমর, তার গ্যারান্টি আমি আবু বকর দিতে পারি না। ওরে ওমর, আমি চাই নীরবে নিভৃতে একজনের খেদমত করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাককে যেন রাজি করতে পারি। আবু বকর চিন্তা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এমন একজনকে চিনি, তাকে চিনি, তার বাবাকেও চিনি, তার দাদাকেও চিনি। বিশ্বনবী বলেন, সে যখন জান্নাতের সামনে দিয়ে যাইতে থাকবে, জান্নাতের প্রত্যেকটা দরজা তাকে সম্বোধন করে বলতে থাকবে, জান্নাতের প্রত্যেকটা দরজা তাকে সম্বোধন করে বলতে থাকবে, আবু বকর আমার মধ্যে প্রবেশ করো। ওরে আবু বকর welcome welcome জানিয়ে বলবে, আবু বকর আমার মধ্যে প্রবেশ করো, আমার মধ্যে প্রবেশ করো। সে হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী আবু বকর। এই আবু বকর, তার পরকালের কি ভয় ছিল, আহা, আখিরাতের ভয়, পরকালের ভয়। ওমর, না জানি আমার আমল আল্লাহর কাছে কবুল হয় না না হয়, না জানি কবুল হয় না না হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পানি চাইছেন, পানি পানি। তো একজন পানি এনে দিছে। পানিটা একটু মিষ্টি ছিল, আবার একটু ঠান্ডা ছিল। মুখে নেওয়ার সাথে সাথে, একটু পান করার সাথে বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। যখন হুঁশ ফিরছে জিজ্ঞাসা করছে, ওমর আপনি বেহুশ হয়ে গেলেন কেন, কারণটা কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন পানি চাইলাম পান করার জন্য, আমি যখন পানি চাইলাম পান করার জন্য, আমাকে পানি দেওয়া হলো। পানিটা একটু ঠান্ডার মিঠা ছিল। এই পানি যখন আমার মুখের মধ্যে গেল, আমার ওই আয়াতের কথা মনে পড়ে গেল, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। হযরত ওমর বললেন, এই আয়াত আমার মনে পড়ে গেল। কাল কিয়ামতের ময়দানে জাহান্নামীরা পানির তৃষ্ণায় তাদের জিহ্বা বের হয়ে আসবে, জিহ্বা বের হয়ে আসবে, জিহ্বা বের হয়ে আসবে পানির তৃষ্ণার কারণে। জাহান্নামের কঠিন আগুনের তাপে তাদের অবস্থা বিভৎস হয়ে যাবে। তখন জান্নাতীদের কাছে তারা পানি চাইবে, পানির তৃষ্ণায় বিভৎস অবস্থা হয়ে যাবে। জান্নাতীদের কাছে পানি চাইবে, জান্নাতীরা বলবে ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আজকের দিনে এই পানি কাফেরদের জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। হযরত ওমর বলেন, আমি যদি ওই অবস্থায় পড়ে যাই, আমি ওমর যদি জাহান্নামীর কাতারে পড়ে যাই, আর যদি পানির তৃষ্ণায় বিভৎস অবস্থা আমি ওমরের হয়ে যায়, আর আমি ওমর তাদের কাছে পানি চাই, আর আমি ওমরকে যদি এই জবাব দেওয়া হয়, আহা, আমি ওমরের কি অবস্থা হবে, আমি ওমরের কি অবস্থা হবে, আমি ওমরের কি অবস্থা হবে। আখিরাতের ভয়, পরকালের ভয় ছিল তাদের হৃদয়ের মধ্যে, পরকালের ভয় ছিল। হযরত ওমর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন ওমর। পেটের মধ্যে খঞ্জর মারছে, রক্ত বের হইতে হইতে হাকিম আনছে, আর রক্ত বন্ধ হবে না। দুনিয়া থেকে চলে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমরের রানের উপরে মাথা দিয়ে শোয়ায় রাখছে। ওমর বলেন, আব্দুল্লাহ মাথা নামাও। আহ, শেখ সাদি রহমতুল্লাহ চমৎকার বলেন, চু আহেঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখত মরদন চেবর রুয়ে খাক। চু আহেঙ্গে রফতন কুনদ জানে পাক, চেবর তখত মরদন চেবর রুয়ে খাক। যখন জীবন প্রদীপ নিভে যাবে, জীবন প্রদীপ যখন নিভে যাবে, তখন ওই বাদশাহী তাখতের উপর থাকলেই কি আর মাটির উপর থাকলেই কি, ঠিক কিনা? হযরত ওমর মৃত্যুর দ্বার প্রান্তে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের রানের উপর ওমরের মাথা। হযরত ওমর বললেন, আব্দুল্লাহ আমার মাথাকে জমিনের উপর ছেড়ে দাও, জমিনের উপর ছেড়ে দাও। হযরত আব্দুল্লাহ বলেন, কারণ কি বাবা? হযরত ওমর চিৎকার করে কাঁদতেছেন আর বলতেছেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর, হে ওমর, তোমার বরবাদ, তোমার ধ্বংস, ওমর তোমার ধ্বংস, যদি ওমর তুমি ঈমান না নিয়ে যাইতে পারো।
আহা, রাসূল বলেন, কালকে রাত্রে স্বপ্নে দেখলাম জান্নাতের মধ্যে দিয়ে ঘুরতেছি। সুবহানাল্লাহ বলেন। রাআইতু কাসরান, এক প্রাসাদ দেখলাম, লাবিনাতুম মিন ইয়াকুতিন হামরা, একটা ইট হলো লাল ইয়াকুত পাথরের, ওয়া লাবিনাতুম মিন লুলুইল বাইজা, আর এক ইট হলো সাদা ইয়াকুত পাথরের, অত্যন্ত চমকপ্রদ। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল এটা কার? ইয়া রাসূলুল্লাহ, ফাতাম মিন কুরাইশিন, এক কুরাইশি যুবকের। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল চিন্তা করলেন, আমিও তো কুরাইশি যুবক, বোধহয় এটা আমার জন্যই বানাইছে। তো রাসূল ঢুকতে যাবেন, জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার না, এটা আপনার না ইয়া রাসূলুল্লাহ। এটা কার? ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার খলিফা হযরত ওমরের, আপনার সাহাবী হযরত ওমরের। সুবহানাল্লাহ বলেন। এই হলো ওমর, এই হলো ওমর। সে মরার সময় কি বলতেছে? ওয়াইলুল লাকা ইয়া ওমর, তোমার বরবাদ ওমর, তুমি যদি ঈমান না নিয়ে যেতে পারো। হযরত ওমর চোখের পানি ফেলাচ্ছেন। হযরত আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ যাও আয়েশার কাছে যাও, আয়েশার কাছে গিয়ে অনুমতি নাও, আমি ওমর, আমি ওমর, আমি ওমর, আমি ওমর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকতে চাই। কার পাশে? যাও আয়েশার কাছে একটু যাও, গিয়ে অনুমতি নাও, আমি ওমর বিশ্বনবীর পাশে একটু থাকতে চাই। কেনই বা থাকতে চাবেন না? আবু বকর 100% পদঙ্ক অনুসরণ করেছেন বিশ্বনবীর। সুবহানাল্লাহ বলেন। ওমরও তো এদিকেই চলছে। একদিন ওমরের ভাতা বৃদ্ধি করবে, সমস্ত জমহুর সাহাবায়ে কেরাম বসছেন, হযরতে উসমান, আলী, তালহা, জুবাইর, সাদ বিন আবি ওয়াক্কাস, উবাইদা ইবনে জাররাহ সব পরামর্শ করছে, পার্লামেন্টের সদস্যরা। ওমর নাই। বলতেছে যে ওমর তো একটু বয়স হয়ে গেছে, তো ওই যে খেলাফত পাওয়ার পরে যে ভাতা নির্ধারণ করা হয়েছে ঠিক ওই ভাতাই আছে, ওমরের ভাতাটা একটু বৃদ্ধি করা হোক। কি করা হোক? আরে বলেন না। সর্বসম্মতিক্রমে পার্লামেন্টে হ্যাঁ হ্যাঁ বিজয় হয়েছে, হ্যাঁ ওমরের ভাতা বৃদ্ধি করা হোক, ওমরের ভাতা বৃদ্ধি করা হোক, সর্বসম্মতিক্রমে। এখন ওমরের ভাতা যে বৃদ্ধি হবে, বৃদ্ধি করবে, ঠিক এই কথাটা ওমরের কাছে যে বলবে কে? এই দুঃসাহসটা। সুবহানাল্লাহ। আমরা তো প্রমোশন পাইলে খুশি হয়ে যাই, ঠিক কিনা কথা বলেন? ব্যবসায় লাভ করলে খুশি হয়ে যায়, দুনিয়া কিছু আসলে কি হয়ে যায়? খুশি হয়ে যায়। ওমরের ভাতা বাড়বে, কিন্তু এই কথা ওমরকে কে বলবে গিয়ে? সবাই চিন্তা করলো, আমরা তো বলতে পারবো না, তাহলে বলতে পারবেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হাফসাকে যেয়ে বলো। যেহেতু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওমরের মেয়ে আর আমাদের উম্মুল মুমিনিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি, তার কাছে গিয়ে বলো। হাফসা গিয়ে ওমরকে জানায়। তো হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে জানানো হলো। হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে আব্বাকে বলবো যে বাইতুল মাল থেকে আপনার ভাতা কিছু বৃদ্ধি করা হয়েছে। তো হযরত ওমরের কাছে গিয়ে বলল যে বাবা, বাইতুল মাল থেকে আপনার কিছু ভাতা সর্বসম্মতিক্রমে বৃদ্ধি করা হয়েছে। এই কথা শোনার পরে ওমরের চেহারা বিবর্ণ হয়ে গেল, লাল হয়ে গেল। হযরত ওমর বলতেছে, বেটি, তোমাকে এই প্রস্তাব দিয়ে কে পাঠাইছে? হাফসা কাঁপতেছে ভয়ে, কে পাঠিয়েছে প্রস্তাব দিয়ে? হযরত হাফসা বলেন, আব্বা, এটা তো সংসদে পাশ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি এরকম অবস্থা হয় নাই? ক্ষুধার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন একটা পাথর বেঁধেছেন, তখন বিশ্বনবী তার পেটের মধ্যে ক্ষুধার কারণে দুইটা পাথর বেঁধেছেন। হা হয়েছে। কয় বেটি, এরকম অবস্থা কি হয় নাই? তোমার ঘরের মধ্যে এক আনসারী মহিলা একটা ল্যাপ দিয়ে গিয়েছিল, ওই ল্যাপ তুমি বিশ্বনবীর বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছিলা। বিশ্বনবী রাত্রে উঠে তোমাকে বলেছিল, এই তো তুমি এই ল্যাপ বের করো বা আমি বের হয়ে যাব। কয় হ্যাঁ, এরকম হয়েছে। কয় বেটি, এরকম কি হয়েছে? বিশ্বনবী তোমার ঘরের মধ্যে কোনোদিন পেট পুড়ে খাইতে পেরেছে? হযরত হাফসা বলেন, না, এরকম কি হয় নাই। হযরত ওমর বলেন, বেটি, এরকম কি হয়েছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, যবের রুটি আর গোশত পেট পুড়ে খেতে পেয়েছে? কয় না, এরকম হয় নাই। হযরত ওমর বলেন, বেটি, যে রাস্তায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলেছেন, সেই পথে আবু বকর চলেছেন। 100% পদাঙ্ক অনুসরণ করে আবু বকর সেদিন সেই রাস্তায় চলে গিয়েছেন। পরে বেটি, আমিও চাই, আমি ওমরও চাই, যেই পথে আল্লাহ রসুল গিয়েছেন, আবু বকর গিয়েছেন, আমি ওমরও ঠিক ওই পথে চলতে চাই। আল্লাহু আকবার। এই হচ্ছে ওমর, এই হচ্ছে ওমর। দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আব্দুল্লাহ ওমরকে ডাক দিলেন, বেটা যাও আয়েশার কাছে যাও, আয়েশার কাছে গিয়ে বলো যে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকতে চাই। কার পাশে থাকতে চাই? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। এখন আব্দুল্লাহ ওমর গেলেন আয়েশার কাছে। আহা, আয়েশাকে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আয়েশা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে মহব্বতের স্ত্রী ছিলেন আয়েশা, সুবহানাল্লাহ, সবচেয়ে মহব্বতের। 2210টা হাদিস রেওয়ায়াত করেছেন। কতগুলা? 2210টা হাদিস। কিয়ামত পর্যন্ত যত নারী আসবে, আয়েশার মতো এত বড় আলেমা কোন নারী হবে না। এত বড় আলেমা ছিলেন, হাফেজা ছিলেন, আলেমা ছিলেন। ওই সময় আবু বকর, ওমর এদের মতো বড় বড় সাহাবীরা কোনো মাসলা সংক্রান্ত ব্যাপারে যদি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাইতেন, তাহলে আয়েশাকে জিজ্ঞাসা করতেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা তায়াম্মুম করেন না অসুস্থ হইলে? করেন নাকি? তায়াম্মুমের বিধান আয়েশার কারণে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে তহমত দিয়েছে জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত পবিত্রতা ঘোষণার জন্য আল্লাহ পাক ছোট একটা বাচ্চার জবান খুলে দিয়েছে, ছোট একটা বাচ্চার জবান খুলে দিয়েছে। হযরত মারিয়াম আলাইহিস সালাম তার চরিত্রের উপর কলঙ্ক লেপন করেছে, তার চরিত্র পবিত্রতা ঘোষণার জন্য আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের উপরে মুনাফিকরা কালিমা লেপন করার চেষ্টা করেছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রর পবিত্রতার জন্য আল্লাহ পাক ছোট বাচ্চার জবান খুলেছে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্রতা ঘোষণার জন্য ছোট বাচ্চার জবান খুলেছে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা ঘোষণার জন্য।